একটি মেয়ের ঠোঁট ধীরে ধীরে কাটা হচ্ছে, রক্ত ঝরছে, ব্যথায় কুকড়ে যাচ্ছে সে। কিন্তু আশেপাশে কেউই কান্না করছে না, বরং সবাই উৎসাহ দিচ্ছে তাকে। কারণ এই ব্যথা, এই রক্ত, এই ঠোঁট কাটার রীতি ওদের সৌন্দর্যের পরিচয়। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। আফ্রিকার গহীন অরণ্যে সভ্যতা থেকে বহু আলাদা একটা জগতে বাস করে সুরিনামের এক উপজাতি, যাদের রীতিনীতি শুনলে আপনার গা শিউরে উঠবে। সুরি উপজাতি, যাদের সুরমা নামেও ডাকা হয়, বসবাস করে পূর্ব আফ্রিকার ইথিওপিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওমো ভ্যালি এলাকায়। আধুনিক জীবনযাত্রা, প্রযুক্তি বা সভ্যতার ছোঁয়ার ছিটেফোঁটাও লাগেনি এদের গায়ে। তারা একটি স্বাধীন সংস্কৃতির ধারক, যারা প্রাকৃতিক নিয়মে চলে আর যাদের জীবনযাত্রা একেবারেই ব্যতিক্রমী। তবে শুধু তাই নয়, তাদের রীতিনীতি এতটাই ভিন্ন যে এগুলো শুনলে রীতিমতো চমকে উঠতে হয়। চলুন জেনে নেওয়া যাক তাদের পূর্বপুরুষরা কেমন ছিল। সুরি উপজাতির বিশ্বাস, তাদের পূর্বপুরুষেরা ছিল মহান যোদ্ধা, সাহসী শিকারী এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী। তাদের ভাষা সুরমিক ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত, আর তারা মূলত তিনটি প্রধান উপগোষ্ঠীতে বিভক্ত: চাই, তিরমা এবং বালে। প্রতিটি পরিবারের মধ্যেই বংশানুক্রমে চলে আসছে শক্তি, প্রতিযোগিতা ও সংস্কৃতির চর্চা। তারা বিশ্বাস করে যে প্রকৃতি তাদের ঈশ্বর, আর পশু পাখি ও গাছগাছালি তাদের আত্মীয়। এবার জেনে নেওয়া যাক এই সুরি উপজাতির জীবনযাপন ব্যবস্থাটা আসলে কেমন। সুরি নারীদের জন্য সবচেয়ে বড় সৌন্দর্যের প্রতীক হলো তাদের নিচের ঠোঁটে থাকা মাটির থালা। কৈশোরে পৌঁছানোর পর মেয়েদের ঠোঁট কেটে ধীরে ধীরে বড় করা হয় এবং সেই ফাঁকা জায়গায় ঢোকানো হয় এক একটি গোল মাটির থালা। এই থালার আকার যত বড়, সেই মেয়েটির তত বেশি আকর্ষণীয় ও মর্যাদাবান বলে ধরা হয়। এমনকি বিয়ের সময় এই থালার আকার অনুযায়ী বরপক্ষকে দিতে হয় গরু, যা সেখানে সম্পদের একমাত্র পরিমাপক। নারীরা নিজেদের শরীরকে সৌন্দর্যের মাপকাঠি বানিয়েছে ক্ষতচিহ্ন দিয়ে। তারা ধারালো বস্তু দিয়ে শরীর কেটে কেটে এক ধরনের নকশা তৈরি করে। এই দাগগুলো দেখতে গা ছমছমে হলেও এটি তাদের কাছে সৌন্দর্য, সাহস আর আত্মবিশ্বাসের পরিচায়ক। পুরুষরাও শরীরে দাগ রাখে, তবে সেটা তাদের যুদ্ধে অংশ নেওয়ার গৌরবের প্রতীক। সুরি পুরুষদের মধ্যে একটি রীতি রয়েছে যার নাম ডোঙ্গা। এটি এক ধরনের লাঠিযুদ্ধ। দুই পুরুষ প্রতিদ্বন্দ্বী একে অপরের বিরুদ্ধে লাঠি নিয়ে লড়াই করে, শুধুই শক্তির প্রমাণ দিতে নয়, অনেক সময় ভালোবাসার জয়ের জন্য। এই যুদ্ধে কে কতটা সাহসী ও সক্ষম তার ভিত্তিতে অনেক সময় নির্ধারিত হয় কে পাবে কাকে জীবনসঙ্গী হিসেবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, আর এটাই তাদের প্রাকৃতিক নিয়ম। সুরি উপজাতির সমাজে টাকা পয়সার কোনো গুরুত্বই নেই। তাদের কাছে গরুই সব। বিয়ের দেনমোহর থেকে শুরু করে সামাজিক মর্যাদা সবকিছুই নির্ভর করে কার ঘরে কতটি গরু আছে। তাদের প্রতিদিনের খাবারও গরুর সঙ্গে সম্পর্কিত। তারা গরুর রক্ত আর দুধ মিশিয়ে পান করে।
যা তাদের কাছে অত্যন্ত পুষ্টিকর ও পবিত্র। তাদের পোশাক খুবই সাধারণ, কিন্তু শরীর জুড়ে রঙিন মাটি, ছাই, গাছের রস দিয়ে তৈরি নকশা এঁকে নেয় তারা। পুরুষেরা মাথায় নানা ধরনের সাজ করে, শরীরে লাগায় গাছের ছাল ও পাথরের গয়না। নারীরা নিজেদের দেহে আঁকে বৈচিত্র্যপূর্ণ চিহ্ন। প্রতিটি দাগ, প্রতিটি রং তাদের নিজস্ব পরিচয় বহন করে। তাদের ঘরবাড়ি তৈরি হয় গাছের ডাল, পাতা ও কাদামাটি দিয়ে। প্রতিটি পরিবারই এক একটি ছোট গোষ্ঠী হিসেবে চলে, যেখানে সমাজ চলে বয়স, সাহস আর শক্তির ভিত্তিতে। সুরি জনগোষ্ঠীর জীবন এক ধরনের কঠোর শৃঙ্খলার মধ্যে আবদ্ধ। তারা বিশ্বাস করে প্রকৃতির সঙ্গে মিলেমিশে বেঁচে থাকতে হবে এবং যে কেউ প্রকৃতিকে অবমাননা করলে তাকে শাস্তিও পেতে হবে। তাদের কাছে জীবন মানেই সংগ্রাম, কিন্তু সেই সংগ্রামে আছে সম্মান, আত্মত্যাগ এবং সংস্কৃতির গৌরব। তাদের জীবন ব্যবস্থা দেখে অনেকেই বলে এরা তো বর্বর, কিন্তু সত্যিটা হলো তারা আমাদের মতো নয় বলেই তারা ভুল নয়। তাদের ইতিহাস, জীবনধারা আর সংস্কৃতি আমাদের চোখে অদ্ভুত হলেও তাদের কাছে সেটাই সৌন্দর্য, সেটাই জীবনের আসল রূপ। এই সুরি উপজাতির মতোই পৃথিবীতে এমন কিছু গোষ্ঠী এখনও বেঁচে আছে যাদের জীবনযাত্রা আমাদের কল্পনারও বাইরে, যাদের রীতি, বিশ্বাস আর প্রতিদিনের লড়াই আমাদের চোখে অদ্ভুত, কিন্তু তাদের চোখে গর্বের ইতিহাস। সত্যি বলতে এই পৃথিবীটা অনেক বড়, আর এর প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা তোমার দেখা দুনিয়ার সঙ্গে মেলে না একটুও। তাই যদি এমন আরও অবিশ্বাস্য কিন্তু সত্য গল্প শুনতে চাও, তাহলে এখনই ভিডিওটাকে লাইক করো, কমেন্টে লিখে জানাও আর কোন উপজাতির গল্প শুনতে চাও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসছে এমন কিছু সত্য যা শোনার পর তোমার বিশ্বাস করতেও কষ্ট হবে। Thanks for watching.